আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখছেন বিদায় আমরা সকলেই দিন বিজয়ের আজকের এই আলোচনায় উপস্থিত হতে পেরেছি, শুকর আলহামদুলিল্লাহ। আজকের এই বিশাল জনসভা স্বতঃস্ফূর্তভাবে প্রাণবন্তভাবে ইতিমধ্যে কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। এতে আমরা প্রমাণ পাচ্ছি রামগঞ্জবাসী জেগেছে, রামগঞ্জবাসী পরিবর্তন চায়, রামগঞ্জবাসী ইনসাফ এবং হকের রাজনীতি চায়। এতে প্রতীয়মান হয় আগামী বারোই ফেব্রুয়ারি ইসলামের বিজয় হবে, হাত পাখার বিজয় হবে ইনশাআল্লাহ। উপস্থিত সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা সকলেই জানেন দীর্ঘ দুই যুগ ধরে আমরা সমাজের বিভিন্ন শ্রেণী পেশা মানুষের সাথে মানুষের কল্যাণের জন্য কাজ করে যাচ্ছি। সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি মানুষ কিভাবে নির্যাতিত হচ্ছে, মানুষ কিভাবে নিজের হক থেকে বঞ্চিত হচ্ছে, মানুষ কিভাবে সন্ত্রাসীদের দ্বারা নির্যাতিত হচ্ছে। সাধারণ মানুষের এই কাঙ্ক্ষিত চাওয়ার জায়গা থেকে আমরা এই রাজনীতিতে আসা। আমি আপনাদেরকে জানাতে চাই, আমরা এই রাজনীতিতে আসা হক এবং ইনসাফের সমাজ কায়েম করার জন্য, আমরা এই রাজনীতিতে আসা আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য, আমরা এই রাজনীতিতে আসা সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক মুক্ত দেশ গঠন করার জন্য।